আমাদের যে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নিয়ে আমরা প্রস্তুত আছি। সেই জিনিসগুলো যেমন আমাদের আলমপুর ফায়ার স্টেশনে এবং তালতলা ফায়ার স্টেশন ইকুইপমেন্ট একটু বেশি আছে, অন্যান্য 10টা 12টা করে আছে এবং ইটি গাড়ি, উদ্ধারকারী গাড়ি আছে, স্পেশাল গাড়ি আছে, সেগুলো আমরা আলাদাভাবে, কিন্তু দুইটা স্টেশনেই মোটামুটি বেশি আছে। আর অন্য অন্য জায়গার মধ্যে তেমন মানে আমাদের নিয়মতান্ত্রিকভাবে যে কয়টা থাকার দরকার সেই কয়টা আছে। এই যে এই জায়গার মধ্যে আমাদের এখন স্যার আমার একটা অনুরোধ থাকবে, ভূমিকম্প পূর্ব প্রস্তুতি হিসেবে তো স্যার আমাদের যে প্রশিক্ষণ, ওই যে আমাদের গণসংযোগ, আমাদের মানুষকে বোঝানো, আমাদের টিভিতে হোক, আমাদের লিফলেটের মাধ্যমে হোক, আমাদের ইউটিউবের মাধ্যমে যেভাবে প্রচার করা। দ্বিতীয়ত হলো স্যার আমাদের যে হেভি ইকুইপমেন্টস যেগুলো আছে, গাড়ি, আমরা যখন ভূমিকম্প হবে স্যার, ভূমিকম্প যখন হয়ে যাবে তখন কিন্তু আমরা যে ফায়ার সার্ভিস এসে যে আট মাত্রা ভূমিকম্প হলে ফায়ার সার্ভিসে আসতে পারবে এটার কোনো নিশ্চয়তা নাই স্যার। ফায়ার সার্ভিসকেও উদ্ধার করা লাগতে পারে, এমন কোনো বিষয় থাকতে পারে স্যার। তো এখন এই জায়গায় যে আমরা যে আসবো এটা এমন হইতে পারে, এমন এমন বিষয় থাকতে পারে স্যার, ওই আমরা আসতে পারতেছি না, তখনও তো স্যার উদ্ধার করার কোনো বিষয় থাকতে হবে। সেই বিষয়গুলো ফায়ার সার্ভিস আসতে পারছে না, এখন আর উদ্ধার করার দরকার সে তেমন চিন্তা করা যাবে না। উদ্ধার যদি করা যায় সেই জন্য ইকুইপমেন্টসগুলো ছড়ায় ছিটায় রাখতে হবে, শুধু ফায়ার সার্ভিসে রাখতে হবে এমন কোনো কথা না। ফায়ার সার্ভিস বিল্ডিংগুলো দুর্বল আছে অনেকগুলো, বেশিরভাগ বিল্ডিংগুলো আছে ফায়ার সার্ভিসের জরাজীর্ণ বিল্ডিং আছে স্যার। সেগুলো যেগুলো নতুন স্ট্রাকচার ভবন আছে এবং যেটা আটমাত্র ভূমিকম্প সহনশীল বিল্ডিং আছে, এমন কিছু রুম তৈরি করা হোক, এই রুমের মধ্যে নিয়ে স্যার এই ইকুইপমেন্টসগুলো রাখা হোক, তাইলে এই ইকুইপমেন্টসগুলো আমরা সবসময় পাইতে পারি। এই ইকুইপমেন্টগুলো খুব বড় বড় না স্যার, 2 ফিট 3 ফিট ইকুইপমেন্টগুলো, 2 ফিট 2.5 ফিট 1.5 ফিট, এইগুলো অনেকগুলো ইকুইপমেন্টস একটা ভবনে রাখা যেতে পারে। আর এখন যে স্যার আমরা যদিও আমরা আসতে পারি, আমরা এই জায়গা থেকে আসতে পারলাম না, ঢাকা থেকে আসবে আমাদের উদ্ধারকারী দল, ঢাকা থেকে আসবে, তারাও প্রস্তুতি আছে। আমরা এই জায়গা স্যার আমরা রেস্কিউ একটা টিম আছে স্যার, স্পেশাল একটা টিম, 21 জনের একটা টিম অফিসার দিয়ে স্যার সার্বক্ষণিক তাদেরকে প্র্যাকটিস করানো হয় এবং এই ধরনের উদ্ধার কাজ করার জন্য তাদেরকে স্পেশালভাবে প্রশিক্ষিত করা আছে এবং তারা সার্বক্ষণিক 1 মিনিটের ভিতরে তারা আউট হয়ে যাবে। এখন যে কোনো সময় বললে তারা বেরোয় চলে যাবে, বেরোয় যাবে, যে জায়গায় অপারেট করবে সেই জায়গায় যেতে পারবে। তাদের কাছে ইকুইপমেন্টস রাখা আছে, ইকুইপমেন্টসগুলো তাদেরকে দেওয়া আছে এবং গাড়িও নির্ধারণ করা আছে তাদের জন্য। কিন্তু স্যার এই বিষয়
আপনার স্ট্রেংথটা একটু বলেন, মানে আপনার ম্যান পাওয়ার স্ট্রেংথ, ইকুইপমেন্ট তো মোটামুটি বললেন, আপনি তো বললেন রান করবেন, আসলে কত আপনার মানে ক্যাপাসিটি, আপনার কি লোকবল যেটা অর্গানোগ্রাম অনুযায়ী আছে?
স্যার আমাদের স্টেশন পর্যায়ে যেগুলো আছে স্যার, স্টেশন পর্যায়ে যে মার্কিং অনুযায়ী যে লেভেল অনুযায়ী এবং যতজন থাকার কথা সেগুলো মোটামুটি আছে, অল্প কিছু শর্ট আছে, কিন্তু অফিসার কিছু কম আছে স্যার। আমাদের এই বিভাগের মধ্যে অফিসার কিছু কম আছে, যেমন নিচের ফোর্স দিয়ে আমরা চালানো হচ্ছে, লিডার দিয়ে চালানো হচ্ছে, সাব অফিসার দিয়ে চালানো হচ্ছে, সেই কিছু ভ্যাকেন্সি, কিছু শূন্য পদ কিছু আছে স্যার। এটা এখন স্যার আমি আরেকটা বিষয় যেটা বলতে চাচ্ছিলাম স্যার, আমাদের তো স্যার এই যে গাড়ি রাস্তা পরিষ্কার করার জন্য যে গাড়ি, আমরা দুর্ঘটনা ঘটবে এই জায়গা থেকে মানুষকে উদ্ধার করার জন্য, বড় স্ল্যাব উঠানোর জন্য, রাস্তাটা পরিষ্কার করার জন্য কিছু আমাদের কিছু যেমন গ্যাস ভূমিকম্প হলে গ্যাস লাইন ব্রাস্ট হয়ে যাবে, গ্যাস লাইন ফেটে যাবে, এখন গ্যাসের লোকের দরকার পড়বে। গ্যাসের কাছে তাদের বড় বড় পাইপ লাইন ডাইরেক্ট বন্ধ করার, ওই ঘোড়াতে যাইতে পারে, বন্ধ করার জন্য পাইপ স্কুইজার তাদের কাছে থাকে। হ্যাঁ, পাইপ
আমরা এগুলো গ্যাসের যারা আছেন ওনাদের কাছে শুনবো। হ্যাঁ, আমরা গ্যাস, বিদ্যুৎ, এরপরে ওয়াটার সাপ্লাই।
হ্যাঁ, ওই পাইপ স্কুইজ, হ্যাঁ জি স্যার, পাইপ স্কুইজার জাতীয় জিনিসগুলো যেন তাদের সাথে যেন আমাদের সবসময় একটা যোগাযোগ থাকে। যেমন এই জায়গায় আছে স্যার বুলডোজার, যে দপ্তরে বুলডোজার আছে তো সেই দপ্তরের সাথে আমাদের সাথে একটা লিঙ্ক থাকা দরকার স্যার। এবং যে দপ্তরে স্যার আমাদের ক্রেন আছে, যে দপ্তরে ফগ লিফট আছে, ভেকু আছে, এসকেভেটর আছে, কামেলং আছে, সেই যেমন পৌরসভার আছে, সিটি কর্পোরেশন আমাদেরকে পানি সরবরাহ করতে হবে, যে পানি লাইনটা নষ্ট হয়ে যাবে, পানির লাইন বন্ধ হয়ে যাবে, পানির লাইন থাকবে না। আমাদের বিশুদ্ধ পানি খাওয়ার জন্য, পানির লাইনের জন্য, পানির জন্য একটা ব্যবস্থা, গাড়ির ব্যবস্থা রাখতে হবে। আমরা আগুন নির্বাপন করতে যাবো, বহুতল ভবনে আগুন নির্বাপন, তখন আগুন ধরবে, আগুন ধরতে যাবো তখন তো ওই জায়গায় পানি পাওয়া যাবে না, রিজার্ভারের নিচে তো চাপা পড়ে যাবে, রিজার্ভারে তো পানি আনা যাবে না, তখন আলাদাভাবে পানি সরবরাহের ব্যবস্থা রাখতে হবে, সেই মোটামুটি একটা ব্যবস্থা রাখতে হবে। এখন এইটার জন্য স্যার একজন নির্ধারিত স্যার একজন প্রধান নির্বাচন করা দরকার আছে। আমরা যেন স্যারকে ফোন করলে আমরা স্যার আমাদের একটা ক্রেনের দরকার, যেন ওই জায়গা থেকে আমরা যেন ক্রেনটা পাইতে পারি। আমরা যদি প্রত্যেক ডিপার্টমেন্টের লোকদেরকে নেব, নাম্বারটা নিয়ে রাখলাম, বা যে জায়গা থেকে আমরা পাবো সেই নাম্বারটা নিয়ে রাখতে পারি, কিন্তু আমরা এর জন্য স্যার একজন প্রধান নির্বাচন করা দরকার, যে তার কাছে যখন আমাদের মোবাইল নেটওয়ার্ক থাকবে না, ওকে টোকে নেটওয়ার্ক থাকবে না, তখন যখন ভূমিকম্প হবে তখন তার সাথে একটা কথা ছিল এই দপ্তরের সাথে যে আপনি একটা গাড়ি কিন্তু ক্রেন কিন্তু আপনি দিবেন। এখন আর তার সাথে আমি যোগাযোগ করে ফোনে পাচ্ছি না, ফোনে করা যাবে না, তার সাথে আমি করতে পারবো, কিন্তু তার উচিত এখন এই এমন থাকতে হবে যেন ভূমিকম্প যখন হবে, কোনো দুর্ঘটনা যখন কোনো এলাকায় হবে, যেন তার নিজ উদ্যোগে এই জিনিসটাকে মানে আমাদেরকে এই জিনিসটাকে সরবরাহ করার জন্য, ওই জায়গায় পৌঁছানোর জন্য তার নিজ উদ্যোগে সে এটা পৌঁছাইতে হবে, চাওয়ার দরকার পড়বে না, এমন একটা বিষয়।